এই তোরা অবশ্যই এলি, কখন থেকে দাঁড়িয়ে আছি আমরা। এই বেশি দেরি করো না, দেখো রাত অনেকটা হয়েছে, এবার 10:30টার সময়তে প্লেনটা ধরতে হবে, ঠিক আছে তো? যদি একবার মিস হয়ে যায় ফ্লাইটটা, তারপরে কি হবে আমি নিজেও জানি না, এত টাকার টিকিট সব নষ্ট যাবে। এই শোনো শোনো, বড় লাগেজটা আমাকে দাও, আমি একটা আলাদা টোটোটা আমি দাদা ভাই আর ভাই মিলে চলে যাচ্ছি, আর তুমি ছোটো লাগেজটা নিয়ে তুমি বৌদি বোন এসো, ঠিক আছে তো? ওদের কাছে একটা লাগেজ আর ব্যাগ ট্যাগ আছে, এইসব নিয়ে তোমরা একটা টোটোয় আসো, আমরা একটা টোটোয় যাচ্ছি। এই শোনো না, রাত হয়েছে তো, আমরা একা যাবো? আরে এসো না এসো না, বৌদি বোন সবাই আছে, তুমি চলো চলো, এসো এসো, কোনো ব্যাপার না। এই আমাকে বড় লাগেজটা কিন্তু দাও। হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও। এই আমি কি লাগেজটা নেবো নাকি তোমার? হ্যাঁ লাগেজটা নেবে, দেখছো না এত বড় একটা লাগেজ নিয়ে যাচ্ছে, একটা টোটোতে কটা লাগেজ ধরাবে শুনি একটু। দাদা ভাই তুমি যাও। হ্যাঁ এই দিদি, মানে তোমরা সবাই মিলে আমাদের সাথে যাচ্ছ তো, তাহলে চলো টোটোটা দাঁড় করাই, অত চিন্তা করার দরকার নেই, আমি সব ব্যবস্থা করছি। এই দাঁড়াও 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 দাঁড়াও, বলছি যে দমদম যাবে? দমদম? হ্যাঁ একেবারে এখান থেকে যাবো। হ্যাঁ দূর বাবা, কোনো টোটোই তো যেতে চাইছে না, কি করব? কি আবার করবে, এক কাজ করো, তুমি তোমার বন্ধুকে ফোন করো আর বলো আমাদের গাড়িটা নিয়ে আসতে। হ্যাঁ ঠিক বলেছো, ওটাই বরং বলি। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো,
হ্যালো ভাই, বলছি যে একটু আমাদের গাড়িটা নিয়ে আয় না রে কলকাতা স্টেশনে।
আমি পাঠিয়ে দিচ্ছি ড্রাইভারের হাত থেকে।
আচ্ছা আচ্ছা পাঠিয়ে দে। আর শোন, ড্রাইভার কিন্তু আমাদেরকে গাড়ি দিয়ে নিজে চলে যাবে, একটু ড্রাইভারের যাওয়ার ব্যবস্থা করে দিস।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দে পাঠিয়ে দে ভাই, কেউ যেতে চাইছে না, একদম ডাইরেক্ট দমদম। আরে বলিস না, আমরা সবাই যাচ্ছি ব্যাংককে, এই তিন ছেলে তিন বউ যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভাই রাখছি রাখছি। এই তুই তাড়াতাড়ি ব্যবস্থা করতে, বেশি ভাট না বকে তাড়াতাড়ি ব্যবস্থা কর। আচ্ছা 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 আচ্ছা, এই বলছি পাঠিয়ে দিয়েছে বললো, দেখি কোন গাড়িটা পাঠিয়েছে। এ মা, এই গাড়িটা পাঠালো, এতে আমাদের সবার ধরবে না কি? তো লাগেজই তো অর্ধেকের বেশি জায়গা নিয়ে নেবে।
তাই সব থেকে ভালো আমরা চারজন চলে আসি, তুমি আর দাদা ভাই বরং অন্য গাড়িতে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ লাগেজগুলো নিয়েই বরং আমরা চলে যাবো। কি দাদা যাবি তো?
না না, লাগেজ আমরা নিয়ে নিচ্ছি, অত ভারী লাগেজ নিতে হবে না, আমরা গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছি। তোমরা যাও অন্য গাড়ি দেখে না, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও।
কিন্তু আমরা গাড়ি কোথায় পাবো?
ফোনে দেখো না ক্যাব বুক করা যায় না।
ও ভাই ভাই তাড়াতাড়ি করো, দেখো 10:30টার আছে, এই হয়েই এসেছে টাইম কিছুটা। হ্যাঁ হ্যাঁ বৌদি বৌদি,
দূর সে ভালো লাগে না, সমস্ত লাগেজ পিছনের দিকে ঢুকিয়ে দিয়েছে, সামনে দুজন মহারানী বসে পড়েছে।
এবার আমি বসবো কোথায়? তার ছাই।
বসো বসো, চেপে বসো, লাগেজগুলো তুলতে হবে।
তাই বলছে আমি ড্রাইভ করে নিচ্ছি, তুমি পিছনে বসো বোনের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বলো যা, কত বোন করিস রে।
সাবধানে যাও, আমি বড় লাগেজটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ এসো এসো এসো, তাই বরং হোক।
চ, ক্যাব এসে গেছে। এটা ভাই চ চ চ।